অবশেষে মুখ খুললেন সইফ আলি খান। ষোলোই জানুয়ারি সদ্গুরু অ্যাপার্টমেন্টের এগারো তলার ভিতরে কি হয়েছিল তারই কিন্তু বয়ান এক সপ্তাহ বাদে মুম্বাই পুলিশ রেকর্ড করলো এবং সেই বয়ানে সইফ আলি খান কি বলেছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনি আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ছুরির আঘাতে ধরে রাখতে পারিনি আততায়ীকে, বয়ান রেকর্ড সাইফের। ষোলোই জানুয়ারি সইফ আলি খানের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল আর পরবর্তীকালে সকালে যে খবরটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারেনি। ইভেন যখন আমি নিজে খবরটা দেখেছিলাম তখন মনে হয়েছিল এটা ফেক নিউজ, অনেক ফেক নিউজই তো বেরায়, কিন্তু যত সময় গড়িয়েছিল তত কিন্তু এই খবরটার সত্যতা আমরা সবাই বুঝতে পারছিলাম। তো যথারীতি এখানে সইফ আলি খান তার যে বয়ান দিয়েছে সেখানে তিনি বলেছেন যে ষোলো তারিখ রাত্রিবেলা, ষোলোই জানুয়ারি রাত্রিবেলা তাদের যে সদ্গুরু অ্যাপার্টমেন্ট ছিল তার এগারো তলার বেডরুমে সইফ আলি খান এবং কারিনা কাপুর কথা বলছিল। কিন্তু অনেক নিউজ কিন্তু সেই সময় বেরিয়েছিল যে কারিনা কাপুর, সোনাম কাপুর সেই সময় নাকি অন্য একটা জায়গায় পার্টি করছিল রাত দুটোর সময়। কিন্তু জানি না আমি কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু সইফ আলি খানের যে বয়ান আছে সেই বয়ান অনুযায়ী প্রথম জিনিসটা বললাম। আর তারপরেই বলছে যে সইফ আলি খান আর কারিনা কাপুর একটা খুব চিৎকার পায়, তার সঙ্গে সঙ্গে জাহাঙ্গীর বা যে বলে আছে তাদের যে সন্তান তারও চিৎকার পায়। তো প্রথম চিৎকারটা ছিল এই জাহাঙ্গীরের যে পরিচারিকা আছে তার নাম হচ্ছে কি এলিয়াম্বা ফিলিপ। তো সেই চিৎকার শুনেই কিন্তু সইফ আলি খান তাদের বেডরুম থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে আসার পর সে দেখতে পায় একজন আততায়ী দাঁড়িয়ে আছে। দেখা মাত্রই কিন্তু সইফ আলি খান সেই আততায়ীকে বেশ জাপটে জড়িয়ে ধরে ফেলে। জড়িয়ে ধরার পরই কিন্তু এই আততায়ী তার হাতে যে ছুরি ছিল সেই ছুরি দিয়ে শুরু করে, আর তার ফলেই কিন্তু সইফ আলি খান আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং তার যে জড়িয়ে ধরা বা তার যে বাঁধন সেটা নাকি আলগা হয়ে যায়। আর সেই জড়িয়ে ধরার মাঝখানে কিন্তু যে পরিচারিকা ছিল এলিয়াম্বা ফিলিপ, সে কিন্তু জাহাঙ্গীরকে নিয়ে পালিয়ে যায়। এবং যখন সইফ আলি খান বুঝতে পারে যে তার বাঁধন আলগা হয়ে যাচ্ছে তখন কিন্তু সে সেই আততায়ীকে ধাক্কা মেরে ফেলে দেয় একটা ঘরের মধ্যে এবং সেই ঘরের দরজা বন্ধ করে দেয়। আর তারপর সেই ঘর থেকে কিভাবে সেই আততায়ী পালিয়ে গিয়েছে সেই নিয়ে কিন্তু কোনো মন্তব্য করেননি সইফ আলি খান। আর অবশেষে তাকে বলা হচ্ছে রাত্রি সাড়ে তিনটে নাগাদ, ভোরের দিকে সাড়ে তিনটে নাগাদ লীলাবতী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল আর গত মঙ্গলবারই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে আততায়ী বা এই ঘটনার জন্য যে অভিযুক্ত তাকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। সে নাকি বলা হচ্ছে একজন বাংলাদেশি নাগরিক, তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। তাকে বলা হয়েছে গত রোববার দিন থানে স্টেশনের সামনে থেকে কিন্তু ধরেছে। বলা হচ্ছিল একটা পরোটা খেতে গিয়ে গুগল পে করতে গিয়ে কিন্তু তিনি ধরা পড়ে গেছেন। তার মোবাইলের টাওয়ার মারফত কিন্তু পুলিশ তাকে ধরেছে। যাই হোক, তাকে ধরার পর কিন্তু আদালতের তরফ থেকে পাঁচ দিনের আহ জেল হেফাজতে দিয়েছিল। তারপরে শুক্রবার দিন কালকে আদালতে তাকে, শুক্রবার মানে কালকেই আর কি, তাকে আদালতে পেশ করা হয়েছিল। আর তারপর কিন্তু আদালত তাকে আরো পাঁচ দিনের জন্য মানে হচ্ছে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। আর এখানে উনত্রিশে জানুয়ারির পরিবর্তে পেপারে দিয়েছে উনত্রিশে অক্টোবর, একটু হয়তো মিস্টেক হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়, আমারও অনেক সময় বলতে ভুল হয়। আগের বার সইফ আলি খানের একটা ভিডিওতে মিলিমিটারের জায়গায় মিলিলিটার বলে দিয়েছি, তো এটা একজন আমাকে ধরিয়ে দিয়েছিল, তার জন্য খুব ধন্যবাদ। তো যাই হোক, এই যে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ তিনি ধরা পড়েছেন, তিনি একজন বাংলাদেশের নাগরিক এবং তারই যে বাবা সেও কিন্তু বাংলাদেশে থাকে, তার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন ফকির।
তিনি দাবি করছেন যে সিসিটিভি ক্যামেরাতে যেই লোকটিকে দেখা গিয়েছে তার সঙ্গে তার যে ছেলে মানে শরীফুলের কিন্তু কোনো মিল নেই। তিনি বলেছেন সিসিটিভি ক্যামেরাতে যাকে দেখা গিয়েছে তার কিন্তু চুল অনেক বড়, আর তার ছেলে শরীফুল কিন্তু কোনোদিন বড় চুল রাখে না। আর এখানে একটু বলার যে বিষয়টা, আমারও কিন্তু মনে হচ্ছে যে সিসিটিভি ক্যামেরাতে যার মুখ দেখা যাচ্ছে আর যে ধরা পড়েছে তার মধ্যে কিন্তু একটু অমিল, আমারও মনে হচ্ছে, এটা জানি না আর কার মনে হতে পারে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে দুজনের মধ্যে কিন্তু মুখের অমিল আছে। কিন্তু যেটা দেখার বিষয় সেটা হচ্ছে গিয়ে সদ্গুরু অ্যাপার্টমেন্ট থেকে কিন্তু এই যে ধরা পড়েছে যে শরীফুল, তারই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট উনিশখানা ফিঙ্গারপ্রিন্ট মিলে গেছে। তো সেই অমিলের জিনিসটা কিন্তু এইখানে খাটছে না, সেখানে কিন্তু এই শরীফুলকেই দোষী বলে মনে হচ্ছে। তো সে দোষী কি দোষী না সেটা আদালত বিচার করবে, সেটা আমরা বিচার করার কেউ না। কিন্তু শরীফুলের যে বাবা আছে বাংলাদেশে, সে বলছে যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্যই কিন্তু তার ছেলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে এসছে। কিন্তু যেভাবেই চলে আসুক সেটা কিন্তু সে ইলিগাল প্রসেসে চলে এসেছে, সেটা কিন্তু একদমই ঠিক না। আর সে মানে সেই বাবা আরো বলেছে যে শরীফুল নাকি এরকম ঘটনা যেটা ঘটেছে সেটা নাকি করতেই পারে না। এখন কে দোষী কে দোষী না সেটা আমরা জানি না, সেটা আদালত বিচার করবে। কিন্তু সাইফ আলী খানের ওপর যে অ্যাটাক হয়েছে সেই ঘটনাটা কিন্তু অনেক ফাঁক ফোকর থেকে যাচ্ছে বলে মনে হচ্ছে। তো পরবর্তীকালে এই ফাঁক ফোকর পুরোটা মেটে কিনা সেটাই এখন দেখার। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।